তো দর্শক বন্ধুরা, চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি যে কিভাবে কি করলে আপনারা ফ্রিতে ওমরা করার সুযোগ পেয়ে যাবেন। তার আগে ভিডিও শেয়ার করুন, লাইক করুন আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। চলুন দর্শক বন্ধুরা, আমরা সরাসরি মোবাইলের স্ক্রিনের দিকে চলে যাই। আমরা প্রথমেই কিন্তু প্লে স্টোরে চলে যাই, কিন্তু সার্চ দেবেন N U S U K Nusuk app Saudi. তো নুসুক অ্যাপে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাপটা, এই যে অ্যাপটা আমার এখানে ইনস্টল করাই আছে। এটাকে প্রথমে আপনারা ইনস্টল করবেন একশো ছেষট্টি এমবি। তারপর এটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস প্রথমে আপনাদেরকে দেওয়া হবে। তারপরে এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার ক্লিক করার পরে আপনারা এখানে তিন নম্বর যে অপশানটা আছে যে ইন্টারন্যাশনাল ভিজিটর, এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। তারপরে সিলেক্ট your nationality, এই যে চলে এসছে। এখানে আপনারা গিয়ে ইন্ডিয়া ইন্ডিয়া খুঁজবেন, এই হচ্ছে ইন্ডিয়া। তারপরে এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটা আপনারা দেবেন। পাসপোর্ট নাম্বারটা আপনারা এন্টার করার পরে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। I don't have visa, হ্যাঁ skip I don't have visa. তারপরে এখানে ফুল নেম আপনাদের লিখবেন, হ্যাঁ ক্যাপিটাল লেটারে। জেন্ডার সিলেক্ট করবেন। এখানে আরবি নামটা লিখতেই হবে, কেননা তো আরবি নাম লেখার জন্য আপনারা কিন্তু আপনাদের নামটা যদি এখানে আর আপনারা যদি আরবি লিখতে না পারেন, তার জন্য আপনারা করবেন কি, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের নামটা পুরো কপি করবেন। কপি করার পরে ডাইরেক্ট আপনারা চলে যাবেন হচ্ছে গুগলে চলে যাবেন ডাইরেক্ট। আপনাদের নামটা লেখার পর লিখবেন ইন অ্যারাবিক, তারপরে অটোমেটিক্যালি আপনাদের এখানে দেখবেন অ্যারাবিকটা চলে আসবে। তারপরে এটাকে কপি করবেন, আপনারা আবার অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পরে এখানে আপনারা কিন্তু পেস্ট করে দেবেন, আরবিতে নামটা পেস্ট করে দেবেন। তারপরে আপনাদেরকে করতে হবে কি, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, জর্জিয়ানে সিলেক্ট করবেন। যারা হিজরিতে জানেন তারা হিজরিতে দিয়ে দেবেন, তবে আমাদের যেহেতু সবই জর্জিয়ানে হচ্ছে সেহেতু আমরা সেখানে জর্জিয়ানে দিয়ে দেবো। তারপর সেভ করবেন, তারপর আবার কন্টিনিউ করবেন। তারপর এখানে do you have special assistant, বলে নো। তারপরে এখানে আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পরে এখান থেকে আপনারা কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের ফোন নাম্বার আপনারা দিয়ে দেবেন। আর ফোন নাম্বারের জন্য এখানে কান্ট্রি কোড লাগবে। কান্ট্রি কোডটা আপনারা আপনাদের কান্ট্রি হিসাবে আপনারা দিয়ে দেবেন। আমি দিলাম ইন্ডিয়ার প্লাস নাইন ওয়ান। হুম তারপরে আপনারা আপনাদের ফোন নাম্বারটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে ইমেল আইডি দিতে হবে। দেওয়ার পর আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশান কোড যাবে। তারপরে আপনারা ইমেলটা খুলে এখান থেকে ভেরিফিকেশান অ্যাপটা দেখে নেবেন। হ্যাঁ, এই যে আপনার একটা ইমেল দিয়ে দেবে এরকম। তারপরে এখান থেকে আপনার ভেরিফিকেশান অ্যাপ এটা ইয়ে ওটা কপি করে দিয়ে দেবেন।
তারপরে এটা একটু ওয়েট করবেন, তারপরে এখানে টিক মার দিয়ে কনফার্ম এবং কন্টিনিউ দিয়ে দেবেন। তারপর এখানে অ্যালাউ করে দেবেন যেগুলো আপনার যদি থাকে ফোনে সেটিংস। তারপরে হচ্ছে যাদের লোকেশন অন নাই তারা লোকেশন করে দেবেন, এখানে শেয়ার লোকেশন করে দেন অনলি this time. এখানে উইন উমরা ট্রিপ, যে প্রথমে একটা যে আসবে এটাকে উইন করে দেখুন, প্রথমে একটা হচ্ছে প্রতিদিন একটা করে আপনারা চাবি পাবেন, তারপরে একটা করে চ্যালেঞ্জের ডোর পাবেন, তারপরে এই চ্যালেঞ্জের ডোরগুলো যে কোনো একটা আপনি খুলবেন, তারপরে খোলার পরে এখানে হচ্ছে লাকি ড্র হওয়ার জন্য যে প্রশ্নগুলো আপনাকে করবে সেই প্রশ্নগুলো আপনাদেরকে এখানে কিন্তু উত্তর দিতে হবে। আমি এখানে কিন্তু স্টার্ট প্লে করে দিলাম। স্টার্ট প্লে করার পরে আপনাকে যেহেতু এই উপরে দেখুন এইখানে যে কর্নারে একটা চাবি আছে আপনাদের জন্য, এখন এই যে চাবিটা আছে মানে প্রতিদিন একটা করে চব্বিশ ঘন্টা পর পর একটা করে চাবি পাবেন আপনারা। আপনার চাইলে এটা প্রতিদিন ট্রাই করতে পারবেন। তো এখান থেকে তারপরে আমরা যে চুজ এ ডোর, এখানে চারটে বিষয়ের উপর আপনাদেরকে কিন্তু প্রশ্ন করা হবে, যে প্রফেটিক সিরাত, তারপরে কোরআন, তারপরে রিচুয়ালস, তারপরে ইসলামিক হিস্ট্রি। আমরা কিন্তু এখন আমার জন্য সুবিধা হচ্ছে কোরআন, আমি কোরআনে এখানে ক্লিক করলাম, তারপরে ওপেন এ ডোর করলাম, তারপরে এখানে হচ্ছে চারটে অপশান দিয়েছে, দিয়ে which Surah begins with আলহামদুলিল্লাহ and praise is dua due to Allah. তাহলে এখানে বলা হচ্ছে যে কোন সূরা শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ দিয়ে, তাহলে আপনারা এখানে কিন্তু উত্তরটা হয়ে যাবে সূরা আল ফাতিহা। তারপরে চেক your answer, যে অ্যান্সারটা যদি সঠিক হয়, এখানে কি লিখেছে correct, you are in Umrah draw. আপনি যেহেতু সঠিক উত্তর দিয়েছেন তখন হবে কি লাকি ড্র হবে। যখনই আপনি যদি যেতে যান তাহলে আপনাদেরকে মেলে আপনাদেরকে মেল আইডিতে তারা কিন্তু নোটিফিকেশন পাঠিয়ে দেবে যে হ্যাঁ আপনি লাকি ড্র জিতেছেন। এই ছিল সিম্পল প্রসেস। তো এই প্রসেসে গিয়ে আপনারা অ্যাপ্লাই করুন এবং বাকি যে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন।